এটা দায়িত্বশীলদের পছন্দ হয় না, কিন্তু তেমন কিছু বলার থাকে না, কারণ শিকড় যার যত বেশি মজবুত, এই জমিনে তার সুরি তত বেশি গরম। তো এই আলেম ওলামা, এই তালেব ইলমদের সম্পর্ক কার সাথে? সব বড়র বড় যিনি তার সাথে। আল্লাহু আকবার মানেই তো এটা, আল্লাহ হলেন সবচাইতে বড়। তো সবচাইতে বড়র সাথে যার সম্পর্ক, তার দুনিয়ার চোখে যারা বাহ্যিকভাবে বড়, যদি আগামী দিনে হয়তো জাহান্নামের কীটে পরিণত হবে, ওই সমস্ত মানুষদের মূল্যায়ন বা অবমূল্যায়নে কোনো কিছু আসে যায়? যাকে মূল্যায়ন করেন আল্লাহ, এটাই তার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। কোরআন মাজিদ সূরা জুমার আয়াত নম্বর বাহান্ন, আল্লাহ নিজে প্রশ্ন ছুড়েছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা বল দেখি আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? আল্লাহ প্রশ্ন করছে, বান্দা তুই বল আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? যদি যথেষ্ট হয়, আয়াতের পরবর্তী অংশ, ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি, ওরা তোকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। আরে এটা কেমন কথা? যথেষ্ট যদি আল্লাহই হয়, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তাহলে অন্যদের ভয় লোকে আবার কিভাবে দেখায়? তো যে প্রসঙ্গে বলছিলাম যে রব্বুল আলামিন এই ঈমান আর ইসলামের সাথে সবকিছু যে জুড়ে দিয়েছেন, ওটা বোঝাতে গিয়ে একটা উদাহরণে গিয়ে ঢুকেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামটা আগে লিখেছেন, বাদশার নাম পরে লিখেছেন। এজন্য বাদশা চিঠি ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলেছে। আল্লাহ নবীর কানে যখন এই আওয়াজ এসেছে, নবী স্রেফ একটা বাক্য বলেছেন, বেশি কিছু না, এক বাক্য, মাজ্জাকাল্লাহু মুলকা, আল্লাহ ওর রাজ্যকেই ছিঁড়ে টুকরা টুকরা করে দে। ও ছিঁড়েছে আমার চিঠি, আল্লাহ ছিঁড়ে ফেলুক ওর রাজ্য। নবীর দোয়ার পাওয়ার দেখেন আজকে কত, চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। আল্লাহ রাসূল ওফাত কবে? এগারো হিজরি। মাঝখানে গ্যাপ কত বছরের? চোদ্দশো চৌত্রিশ বছর। তাহলে এই যে এত লম্বা একটা গ্যাপ, তাহলে প্রায় দেড় হাজার বছরের কাছাকাছি সেই নবীর জামানা থেকে আজও পর্যন্ত পারস্য আর জোড়া লাগে নাই, কিয়ামত পর্যন্ত লাগবেও না। দুনিয়ায় বহু দেশ মিলে আবার আলাদা হয়, আবার জোরে, আবার ভাগ হয়, আবার ঐক্য হয়, আবার অনৈক্য হয়, কিন্তু পারস্য সেই যে ভাঙা ভেঙেছে, ইরাক ইরান ইরান পড়লে একসাথে, অথবা ওই সময় পারস্যের অধীনে আরো যা কিছু ছিল সবগুলোরে বসান একসাথে, দেখেন পারেন কিনা? পারবেন না। কারণ নবীজির বদদোয়া যার উপর গিয়ে লাগে সে আর কখনোই ঘুরে দাঁড়াতে পারে না। তো যেমনি ভাবে ওর উপরে বদদোয়া লাগলো, একইভাবে নবীরে এসে, মনে আছে তো ঘটনা, নবীর এসে বলেছিল যে তোমারে মেরে ফেলবো এই ঘোড়ায় চড়ে। আল্লাহ নবী একটা বাক্য বলেছেন শুধু, লা বাল আনা ইনশাআল্লাহ, না রে, বরং আমি নবী তোরে মারবো ইনশাআল্লাহ। কত সাদামাটা বাক্য, অত হুমকি ধমকি, একেবারে হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা এত কিছু না। লা মানি না, বাল মানে বরং, আক্তুলুকা আমি নবী তোরে মারবো, ইনশা আল্লাহ যদি চান আল্লাহ। কথা শেষ। সেটা শুনে হেসে দিয়েছে, আরে বলে কি মুহাম্মাদে, কারণ মক্কার যুগের কথা, নবীর তো কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই, কোনো বাহিনী নাই, নবীর তো এখানে ওদের সাথে লড়াইয়ের অনুমতি পর্যন্ত নাই, কারণ মক্কার জামানায় জিহাদ করবে দূরের কথা, জিহাদের অনুমতিও তো ছিল না। মক্কায় আদেশ হলো খালি সবর করো, মায়ের খাও, ক্ষমা করো, অপরাধ মার্জনা করো, কিচ্ছু বইল না, ব্যাস এভাবেই তোমরা চলতে থাকো যতদিন আল্লাহর আদেশ আসে। তো আপনারা পরবর্তী ইতিহাস পড়লে দেখবেন, ওই যে বলেছিলাম নবী তার জীবনে একজনকে মেরেছে, ওই একজন হলো এই লোকটাই। ময়দান এসে এসেছে আল্লাহ নবীকে মারবে বলে, লম্বা ঘটনায় যাচ্ছি না। পুরো মাথা থেকে পা সবকিছু লোহায় আবৃত রেখেছে, মাথায় লোহার হেলমেট, শিরস্ত্রাণ, গায়ের মধ্যে লোহার বর্ম, এগুলো গা দিয়ে এসেছে। শুধু তার গলার দিকে সামান্য জায়গা ফাঁকা রেখেছে শ্বাস প্রশ্বাসটা যাতে করতে পারে, কারণ সব লোক হয়ে গেলে শ্বাস করবে কিভাবে। তো একটু স্বাভাবিক চলাফেরার জন্য সামান্য ছিদ্র, যেটা দিয়ে বড়সড় আঘাত হানা সম্ভব না। তো এখন এগুলো পরে তার ঘোড়ায় চড়ে নবীর দিকে আসছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আলামত তো ভালো মনে হচ্ছে না, আমাদেরকে অনুমতি দেন, আমরা ওরে চরম একটা শিক্ষা দিয়ে আসি। নবী বললেন, তোমরা সরে যাও, কথা তো আমি দিয়েছিলাম, তোমরা ইন্টারফেয়ার করো না, আমার হাতে ছোট সাইজের একটা বর্ষা দাও, তোমরা সরে যাও। সাহাবীরা নবীর হাতে ছোট বর্ষা দিলেন, তারা সরে গেলেন। এখন নবী সব হুজুরের বড় হুজুর, সব পীরের বড় পীর, সব উস্তাদের বড় উস্তাদ, কিন্তু এর মানে এটা না যে তিনি লড়াকু না, তিনি যোদ্ধা না, বরং পৃথিবীর সব যোদ্ধার সেরা যোদ্ধা যিনি, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে তিনি রহমতের নবী, আনা নবিয়ুর রাহমা, আরেকদিকে তিনি বলেন আনা নবিয়ুস সাইফ, আনা নবিয়ুল মালহামা, আমি তরবারির নবী, আমি যুদ্ধের নবী। তার মানে লড়াইয়ের যোগ্যতা থাকা এটা ভালো, এটা খারাপ না, তবে প্রয়োগ করবে কোথায় এর ভিত্তিতে হুকুম আসবে, এটা কি ভালো হলো না খারাপ হলো। যেমন বিবাড়িয়ার লোকেরা লড়াই করে, এটা গোটা দেশ জানে, আপনারা জানেন না মনে হয়, গোটা দেশ জানে, গোটা দেশ জানে। যদিও লড়াই করে অনেকেই মনে করেন নরসিংদীর চরের এলাকায় লড়াই কম হয় না, লড়াই বিবাড়িয়ার তুলনায় মনে হয় আরো বেশি হয়, যেহেতু আমি সব জায়গায় আমার যাতায়াত আছে। কিন্তু ওই সুনাম এক এলাকার একবার হয়ে গেলে সবার নজর শুধু ওদিকেই পড়তে থাকে। তো দেখা যায় দুদিন পর পর গ্রামে গ্রামে মায়ের একেবারে দাঙ্গা হাঙ্গামা, পত্রপত্রিকায় রিপোর্ট হয়। তো অনেকে এগুলোকে দোষ হিসাবে দেখে, ট্রোল হিসাবে এটাকে উপস্থাপন করে। তবে আমি এটাকে খুব পজিটিভ ভাবে দেখি, কিসের জন্য জানেন? কারণ লড়াই তো সবাই করতে পারে না রে ভাই। ব্রয়লার মুরগিদেরকে দিয়ে লড়াই হয় না, পোল্ট্রি মুরগি দিয়ে লড়াই হয় না, কিউটের ডিব্বা দিয়ে লড়াই হয় না। আরে লড়াই তো করতে জানে তারা যারা আসলেই বীর, আসলেই সাহসী, আসলেই সুপুরুষ। কারণ কাপুরুষের কাজ লড়াই করা না। তো সুতরাং